ফাঁসির দড়ি ধেয়ে আসছে ফাঁসির দড়ি ধেয়ে আসছে নাবালক সমন্বয়কেরা ভয়ে কাঁপছে ফাঁসির দড়ি ধেয়ে আসছে নাবালক সমন্বয়কেরা ভয়ে কাঁপছে না এটা আমি বলি নাই খোদ নাবালক সমন্বয়ক আবদুল নামের একটা আছে না কি হাসানাত আব্দুল নাকি কি আবদুল্লাহ নাকি যেন নাম সে আবদুলে বলছে যে আবদুল কাল কালকে বলছে তারে নাজিগায় কেন উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো সে আব্দুল এখন ভয়ে কাঁপছে কি ভয়ে কাঁপছে যে রাজনৈতিক নেতারা এক হয়ে যাচ্ছে আর ফাঁসির দড়ি তাদের দিকে ধেয়ে ধেয়ে আসছে তা তো বাবারা তোমরা বুঝে না বুঝে ফাদে পরে জামাতের হিজবুতির ফাঁদে পরে তোমরা দেশের যে ক্ষতি করছ যতগুলো মানুষের যান নিছ যত মালের ক্ষতি করছ যতগুলো থানা পড়ছ যতগুলো মানুষকে ঝুলিয়ে মারছ এবং মব কিলিং করতেছ এগুলো কি ভালো করতেছিলা জনগণ তোমাকে কেন ছাড়বে ফাঁসির দরিদ্র তোমাকে ঝুলতে হবে স্বাভাবিক তোমরা শেখ মুজিব নাম নিলে পেটাবা তোমরা জয় বাংলা স্লোগান দিলে মারবা আওয়ামী লীগ শব্দ তোমরা উচ্ছেদ করে দিবা তো তোমরা আবার জনগণ পুলিশকে পিঠা আগুন দিবা জ্বালিয়ে দিবা নিশংসভাবে হত্যা করে ঝুলিয়ে রাখবা তো তোমাদের পাশের জড়িতে ঝুলতে হবে না এটা কেমন ছিল না শুরু তো হয় তোমাদের কি পরিণতি হবে আমি তো ভদ্র ভাষায় বলছি যে জনগণ তোমাদের পেটে পাড়া দেড় করে ফেলবে ভদ্র ভাষায় বলছি আর কি তোমাদের জন্য কি পরিণতি হবে তোমরা এখনো জানো না ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এই বাংলাদেশ তিরিশ লক্ষ মানুষের রক্ত এবং তিন থেকে পাঁচ লক্ষ নারীর সম্ভ্রমের বিনিময় অর্জন করা দেশ সে দেশকে তোমরা আবার একাত্তর সালে ফিরিয়ে নিয়ে যাওয়া বাংলার জনগণ বসে থাকবে একটুও না সাময়িক সার একসাথে কিছু সময়ের জন্যে সব মানুষকে বোকা বানানো যায় কিন্তু সবসময় সবক্ষণ তুমি তো জনগণকে বোকা বানিয়ে রাখতে পারবে না নাইনুস পারবে না তোমার আশিফ সার পারবে না রেজোয়ানা পারবে না ওই যে আহ লুঙ্গি করবে সিঙ্কু বানরটা পারবে না পারবা না জনগণকে কয়দিন পোকা বানায় রাখবা অলরেডি মিছিল শুরু হয়ে গেছে তোমরা সবাই বাট পার তোমরা যারা সমন্বয়ক এবং যারা উপদেষ্টা হয়েছ তারা সবাই বাট পার আর্মি হলো তোমাদের পাহারাদার আর্মি হলো তোমাদের ঠিকাদার এটা জনগণ তোমাদের লোকেরাই মিছিল করতেছে আমরা তো মাঠে নামি নাই আমরা যারা মুক্ত চিন্তার মানুষ যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ তারা তো মাঠে এখনো নামেই নাই তোমরাই মিছিল করতেছ যে এরা সবাই বাট পার এরা সবাই বাট পার তো তোমাদের লোক তোমাদের বাট বলে আর ক্ষমতাচ্যুত হয়ে গেলে আমির পাহারা সরে গেলে তোমাদের কি পরিণতি হবে বা মুক্তিযুদ্ধের সরকার বা দেশের পক্ষের সরকার আসলে বা রাজনীতিবিদের ক্ষমতায় আসলে তোমাদের তো ফাঁসি দিতে চলতে হবেই কাঠ খেলে আংরা হাঁকতে হবে না তোমরা কি করছো জানো না তোমরা কি করছ এবং কি করতেছ তোমরা যে করলা সাম্রাজ্যবাদী শক্তির ক্লিন্টন ফাউন্ডেশনের মদদে এনুসমিয়ার উস্কানিতে যেগুলো করলাম তোমার ফল ভোগ করতে হবে না অবশ্যই ভোগ করতে হবে করতে হবে আজ না হোক কাল ভোগ করতেই হবে এখনই বলা শুরু করছো তোমরাই বলা শুরু করছো আমরা তো বলি না এখনো আমরা শুধু বলছি ফল ভোগ করবা তোমরা এখনই বলতেছো ফাঁসি যদি দেয় আসতেছে আর ভাই তো দেশ তো রাজনীতি বিদরাই চালাবে দেশের রাজনীতি তো রাজনীতি বিদ্রাই করবে তোমরা বারবা তোমরা তো ব্যবহৃত হয়েছ দাবার গুটির মতো তোমরা দাবার গুটির মতো ব্যবহৃত হয়েছ যারা খেলতেছে তোমাদের পিছন থেকে বোধ তো তোমাদের হয় নাই ওই বোধ হইলে তো ওই বোধ থাকলে তো আর যাইতা না এদের পক্ষে মাঠে নেমে কোন সন্ত্রাস জ্বালাও পোড়াও করতে না তোমরা আবার নিজেদের বিপ্লবী দাবি করো তোমরা নিজেদের কি বিপ্লব কি জীবনে কয় সেকেন্ড সেল কাটছ কয় সেকেন্ড আর তিরিশ লক্ষ মানুষ জীবন দিছে সে একাত্তরের চেতনাকে তোমরা মুছে ফেলবা তোমরা মুজিব নাম নিলে তো চাপার মধ্যে ঘুষাবা মুক্তিযোদ্ধা পরিচয় দেওয়ার পর তারে এই নাবালক খোলাবান একটা বাপের চেয়েও বেশি বয়স তাদের মারবা পিটাবা তোমাদের তোমাদের জনগণ ছেড়ে দিবে দেবে না দিতে পারে না দেওয়া উচিত না একদিন এই জমিনে এই বাংলার জমিনে তোমরা যারা তথাকথিত ধরে বিপ্লব না জন নাকি একজন তো মারা গেছে ওটার কথা বেঁচে আস বাংলাদেশে থাকবা আর যারা পালায় গেছে তারা তো গেছে যারা দেশে থাকবা যারা মার্কিন বিষয় এখনো পায়ে সারো নাই তারা নিয়ে পালাও নইলে পরিণতি কি হবে নিজেরাই তো বুঝতে আছো তোমরাই বলতেছ ফাঁসির তৈরি আসছে রাজনীতিবিদরা এগোচ্ছে রাজনীতিবিদ্রায় হবে না তাই কার হবে রাজনীতিবিদরা তো দেশ চালাবে তোমরা চালাবা চালাইতে পারত তিন মাসে এক ইদ্যৎকালীন পার না হইতেই এক ইদ্যতককালীন সময় পার না হইতেই তো তোমরা দেশে বারোটা বাজার দেশের রিজার্ভ নিয়ে আসছ বলতেছে বিশ বিলিয়নের নিচে বিশ বিলিয়নের নিচে তো দুই বিলিয়ন হয় ওই শূন্য আছে কিনা আমার তো সন্দেহ আছে আমার তো যথেষ্ট সন্দেহ আছে এই দেশের রিজার্ভে টাকা আদৌ আছে কিনা তাড়াতাড়ি বকে নিয়ে তো তাল বাহানা করতো না করতো কি হাসানাত না কি আব্দুল মিস্টার আব্দুল তোমরা যে বাটপা তোমরা তোমাদের মাদের বুঝে গেছে আমাদের বলতে হচ্ছে না বাটপার আমরা আগে বলছি দেখি আমাদের কত দোষ হয়ে গেছে অপেক্ষা করো কেবল তো শুরু হয় নাই শুরু না হয়ে দিচ্ছি গ্রেসের লাগাই দিস গল হল কুম শুকাইতেছ ফাঁসি ধরে ধেয়ে আছে আর কটা দিন শবর করো বাবা আর তো তোমরাই বলছো দেখবা কেমন লাগে যা করছ আর ফল ভোগ করতে হবে না অবশ্যই ভোগ করতে হবে তোমাদের পরিণতি একজনেরও খুব একটা ভালো হবে না কারণ তোমরা দেশের যে সর্বনাশ করছ আর যতগুলো মানুষের দিতে হবে অবশ্যই দিতে হবে নিউজ থেকে শুরু করে তোমরা যারা সমন্বয় গ্যাছ ওই একশো সাতান্ন জন আবার সেলা হলো এখন তো সারা দেশে কুইজে বার দেয় সমন্বয় সমন্বয় শুট না যে ডেটাইনে সমন্বয়ক বায়ের সমন্বয় উপরের সমন্বয় নিচের সমন্বয় উত্তরে দক্ষিণে পাঁচ কোটি আওয়ামী লীগের নেতা কর্মী থাকতে শেখ হাসিনাকে পালা গেছে তোমরাই বলো যে শেখ না পালাই গেছে তাহলে তোমাদের কি করে হবে বুঝো না আওয়ামী নাম মিছিল করার পর দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না এখন আওয়ামী পক্ষে আর তোমাদের খুঁজে পাওয়া যাবে তোমরা তো খারাপ ভাষায় বলতে হয় না ওটার বললাম না খারাপ ভাষায় বলা নিষেধ তোমরা তো আওয়ামী লীগের তো তোমরা কি আওয়ামী লীগ যদি হাতি হয় তোমরা তো সার পোকাও না মানে ছাগল তো দূরে তোমরা তো সার পোকাও না বুঝতে পারছ মিস্টার আব্দুল নাহিদগ তোমাদের ফলাফল তোমরা নিজেরাই বুঝতে পারতো যে তোমাদের দিকে ফাঁসির দেবে ধেয়ে আসে অপেক্ষা করো তোমাদের কি পরিণত হবে জাস্ট ওয়েট অ্যান্ড সি